আসসালামু আলাইকুম সবাইকে। তো ঈদের দিনের ভিডিওটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল, মানে এডিট করব করব করতে করতে আর হলো না। তো এই দিনটা শুরু হয়েছিল সবাই যেমন শুরু করে আর কি, সেমাই নুডলস দিয়ে। তো আমাদের এই দিনটা ঠিক তেমনই শুরু হয়েছিল। আপু খুব মজা করে, মানে ঈদের দিন আমরা আপুর বাসায় কাটাইছিলাম। তো ঈদের দিন অনেক মজা করে আপু সেমাইটা রান্না করছিল। ফার্স্ট টাইম এরকম একটা সেমাই খাইছি, তো আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তারপর এই নুডলস রান্না করছিল। নুডলস আমার ফেভারিট আইটেমের মধ্যে একটা আইটেম। তো নুডলসটাও সকাল সকাল উঠে মানে খাওয়া হয়ে গেল। সেই সব কাজ করছিল, আমি আর সায়ানের সাথে বসেছিলাম। তো বিভিন্ন কারণে বাসায় যাওয়া হয় নাই বা মায়ের সাথে ঈদ করা হয় নাই, তো এই কারণে একটু মনটা খারাপ ছিল। আর যেহেতু আব্বুকে হারাইছি মাত্র 3 মাস, তো আব্বুর কথা মনে পড়ে অনেক কষ্ট হচ্ছিল, কিছু করার নাই। তো তারপর আমরা আবার আপুর বাসা থেকে সন্ধ্যাবেলায় চলে আসছিলাম, কারণ আমরাও ঢাকাতে থাকি, আপু ঢাকাতে থাকে। তো ঈদের দিন বিকাল পর্যন্ত তার কাছে ছিলাম। তো বিকালের পর সায়নার আব্বু নিয়ে আসতে গেছিলো, তা আনতে সে যেহেতু সিএনজি চালায়, আমাদের আনতে যেতে সিএনজি তার নষ্ট হয়ে গেছিলো, এই কারণে আমরা রিক্সায় করে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ সারাদিন ঈদের গরমে কাটানোর পর, মন খারাপ থাকার পর কেমন জানি রিক্সা ওঠার পর মনটা অনেক ভালো হয়ে গেছিলো, অনেক হালকা হয়ে গেছিলো। এই যে আমরা রিক্সাতে চলে আসছিলাম। তো লাইফে ফার্স্ট টাইম আমি সদরঘাট দেখলাম। তো এই যে দূর থেকে দেখা যাইতেছিল লঞ্চগুলো, অনেক বড় বড় লঞ্চ, আর আলো জ্বলতেছিল খুব সুন্দর। আমি কখনো সদরঘাটে আসি নাই বা দেখি নাই, শুধু ছবিতে ভিডিওতে দেখছি। তো ঈদের দিন ফার্স্ট টাইম এটা দেখছি। তো ঈদের আনন্দের ভিতরে এটা একটা বড় আনন্দ চলে আসছে যে এই জায়গাটা দিয়ে আমি আসছি বা সদরঘাট দেখছি। তো রোডটা অনেক ভালো লাগছিল, প্লাস সদরঘাটের লঞ্চগুলা তারপরে অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আমি আর সাহান রিক্সাতে বসেছিলাম, আর রিক্সার সাথে সাহানের আব্বু সিএনজিটা বাঁধা ছিল, মানে গাড়ি টেনে নিয়ে আসে যেটা বলে সেভাবে টেনে নিয়ে আসতেছিল, কারণ ওর গাড়ি স্টার্ট হইতেছিল না। সে পেছনে ছিল আর আমার সামনে আমি ভিডিও করতেছিলাম। তো ওই যে দূরে দেখা যাইতেছিল লঞ্চ, আমার দেখতে খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল পুরাটা রাস্তা ভিডিও করতে করতে আসি, এত ভালো লাগছিল আমার। যে রোডটা অনেক সুন্দর ছিল, অনেক গাছপালা ছিল, সবুজ গাছপালা, আর মানুষজনও অনেক ভালো ছিল। কিন্তু ঈদের দিন অনুযায়ী সন্ধ্যাবেলা খুব বেশি মানুষ দেখি নাই রাস্তায়, কেন জানি না, হয়তো সারাদিনে সবার ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। কিছু কিছু মানুষ ছিল, মানে ছিল সাধারণ দিনের মতনই ছিল, হয়তো দিনের বেলা বের হলে ঈদের দিন লাগতো, মেয়েদের দেখা যেত সাজুগুজু করা, তো সে সিম্পলই লাগছিল সবাইকে দেখতে। তো এদিকে অনেক হাট বসছিল, অনেক ফলমূল ছিল, আম, লিচু, তারপরে অন্যান্য যে ফলগুলা সব এই যে রাস্তার পাশে বোঝাই ছিল। দেখতে অনেক সুন্দর লাগছিল, মানে খুবই ভালো একটা মানে নাম করা যে একটা জায়গা সদরঘাট।
তো সদরঘাটের এটা মনে হয় মেন বাজারটা ছিল আর কি, দেখে বোঝা যাইতেছিল। এখানে অনেক দোকানপাট আর আলো খুব বেশি ছিল। আর এই বাসাটা আমার খুব ভালো লাগছিল, পুরো একটা তিনতলা মনে হয় বাসা। তো পুরাটাই অনেক ঝাড়বাতি যেটা বলে আর কি, ওটাতে সাজানো ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এখানে বড় বড় দোকানে অনেক জিনিসপত্র হাট বসছিল। তাই এইটা আমার মনে হইতেছে সদরঘাটের যে টিকিট কাউন্টার বলে আর কি, তো ওইটা হয়তো টিকিট কাউন্টার, এই রুমগুলো দেখে বোঝা যাইতেছিল। এখান থেকে গিয়ে হয়তো টিকিট কেটে ওদিকে ওঠে। অনেক বড় একটা এরিয়া জুড়ে এই সদরঘাট জায়গাটা, আর বাজারটাও অনেক বড়, দেখে খুব ভালো লাগছে। মনে হইতেছিল যে নিচে যে একটু নেমে দেখি, মানে পাশে হেঁটে। তো এখানে দেখলাম রাস্তা জুড়ে শুধু জুতা জুতা, শুধু জুতাই বেচছিল এই জায়গাটা অনেকটা জায়গা জুড়ে। আর যেখানে যেটা বেচতেছে আর কি সেখানে সেটাই বেচতেছে এরকম। তো এটা অনেক খালি জুতার জায়গায় ছিল, তো অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। আর এখানকার জুতাগুলো দেখতে ভালো লাগে, কম দামে পাওয়া যায়। তো এইটা কোন জায়গা বা কি বাড়ি আমি জানি না, একটা ভবন টাইপের বলে যে এরকম আর কি, সেরকম অনেক সুন্দর সুন্দর মানে পিলার দিয়ে বাড়িটা তৈরি করা। আর অনেক গাছও ছিল আর আলো ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তো এই জায়গাটা যদি সাইনার আব্বুর পাশে থাকতাম তাহলে জিজ্ঞেস জিজ্ঞেস জেনে নিতাম। এটা একটা ফ্লাইওভার ছিল। তো এই জায়গাগুলো আমি ফার্স্ট টাইম এদিক দিয়ে আসছি, এদিকে আগে কখনো যাই নাই, আর দিনের বেলাও দেখি নাই, তাহলে হয়তো বুঝতে পারতাম। তারপর আমরা আসতে থাকলাম, ভালোই আসতেছিলাম। তো রাস্তাটা অনেক, এদিকটা অনেক ফাঁকাই ছিল, তেমন গাড়ি ঘোড়া ছিল না, লোকজন ছিল না। আর এদিকে রাস্তাটা অনেক সুন্দর ছিল, গাছপালাও ছিল, লোকজন, তারপর পাশে নদী ছিল। কিন্তু কিছুটা দূর আসার পরে এত জ্যাম ছিল কি আর বলবো, মানে বুঝতে পারছিলাম সেদিন যে ঈদ লাগছে বা যাই হোক কিছু একটা। তো অনেক জ্যাম ছিল, জ্যাম পার হয়ে আসতে আসতে 1 ঘন্টা রাস্তা আমাদের প্রায় 2 ঘন্টা লেগে গেছিলো। তো এই রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা ছিল, এরপর থেকে জ্যামটা শুরু হয়েছিল। তা জ্যামটা শুরু হওয়ার কারণ ছিল মূলত এখানে 3 রাস্তা ছিল, 3 রাস্তার কারণে অনেক লোকজন। এই যে আমাদের প্রথম জ্যাম শুরু। আস্তে আস্তে আস্তে।
বামে চাপো, বামে চাপো, বামে চাপো।
আমরা
একটা গাড়ি উঠবে না দিচ্ছে।
দুইজন।
বাসা এদিকে যাম। খাওয়ালে বাজে গাইতে হয়। আবু না, আবু না।